আন্তর্জাতিক নৃত্যকলা দিবস আজ। আন্তর্জাতিক থিয়েটার প্রতিষ্ঠানে আন্তর্জাতিক নৃত্য কমিটির সুপারিশে 1982 সালে আজকের দিনটিকে নৃত্যকলা দিবস রূপে ঘোষণা করে ইউনেস্কো। নৃত্যের উৎসভূমি ভারতে অথর্ববেদ, মাহেশ্বর সূত্র, নাট্যশাস্ত্র, নটরাজ শিবের স্তুতি ইত্যাদিতে এই কলার সূত্র পাওয়া যায়। অভিনয়ের আঙ্গিক রূপে বর্ণনা করা হয়েছে নৃত্যকে। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য ফুটিয়ে তোলে তাল লয়ের বৈভব, মুদ্রার গতি ও সাত্ত্বিক যাপনের কথকতা। হৃদয় পূর্ণ হয় শৃঙ্গার, লাস্য, তাণ্ডব, দেশি ইত্যাদি রসে। ধ্রুপদী নৃত্যের বিস্তার ও ধারায় ভর করে আধুনিক হয়েছে নৃত্য। বিশ্বজুড়ে রয়েছে অসংখ্য শৈলী, সবগুলি কলা হিসেবে উদযাপিত করতে দিনটি পালনের উদ্যোগ নেয় ইউনেস্কো।